জল তরল হলেও খেতে গেলে বুকের ভেতরে লেগে যায়, দম বন্ধ হওয়ার মতো। অতি সরল মানুষকে না বুঝে আঘাত করো না, রেগে গেলে ওই জলের মতো হতে পারে। যদি নরম হতে চাও তাহলে অতি নরম হয়ে যাও নদীর পলির মতো, যা পা দেওয়ার সাথে সাথে অতলে যাবে চলে। আর কঠিন যদি হতে চাও তাহলে কঠিন হও পাথরের মতো, যা কোনো কিছু দিয়ে আঘাত করলে আগুন জ্বলে। শিক্ষিত মানুষ অতি নম্র, ভদ্র, সরল, শান্ত হয়ে থাকে। একবার রেগে গেলে অতীব অভদ্র, অশান্ত হতে পারে। জল তরল, কঠিন ও বাষ্প হয়ে যায়, আর কঠিন পাথর তরল না হয়ে গুঁড়ো হয়ে যায়।